শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কয়বার হইল? এই 100 বার যদি কোনো গোলাম পড়তে পারে, তো রসুল বলেন তার আমলনামায় যত সগীরা গুনাহ ছিল, আরেক রাওয়ায়াতে আসছে যত গুনাহ ছিল সব গুনাহ, গুনাহটা যদি সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, তো রব্বুল আলামিন দয়া করে তার গুনাহগুলো মাফ করে দিবে। পাঁচটা নিয়ম হাদিসে এসছে। কয় নিয়ম? আমরা মনে হয় সময় পাইতাম না, আজকে যে কয়টা পারি এ কয়টা বলবো। মুসনাদে আহমদের ভিতরে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন আল্লাহর গোলাম নামাজের শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, তিনোটা কয়বার? তিনোটা কয়বার? এই 33 33 তিন 33-এ কত? আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কয়বার হইল? এই 100 বার যদি কোনো গোলাম পড়তে পারে, তো রসুল বলেন তার আমলনামায় যত সগীরা গুনাহ ছিল, আরেক রাওয়ায়াতে আসছে যত গুনাহ ছিল সব গুনাহ, গুনাহটা যদি সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, তো রব্বুল আলামিন দয়া করে তার গুনাহগুলো মাফ করে দিবেন। এই এক। নাম্বার 2, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। কয়বার হইল? সুবহানাল্লাহ, মুসনাদে আহমদের হাদিস, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 34 বার, মোট কয়বার? 100 বার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই 100 বার যদি কেউ এই আমলটা করতে পারে, তো তার আমলনামায় কমপক্ষে একটা শহীদের সওয়াব দান করা হবে। কয় শহীদের? কোন কার রাস্তায়? আল্লাহর রাস্তায় শহীদ হইলে যেই সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। তো দোনোটা কয়বার? 100 বার। আরেক হাদিস, আরেক সুরত ধরেন, সেটা হইল সুবহানাল্লাহ 25 বার। কন, সুবহানাল্লাহ কয়বার? 25 বার। আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার 25 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 25 বার, 4 25-এ কত? 4 25-এ কত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মজমাউল কবীরের ভিতরে হাদিস আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই 100 বার যদি সময় স্বল্পতা থাকে, এই 100 বার পড়ক, এই 100 বার পড়লেও 25 বার সুবহানাল্লাহ, 25 বার আলহামদুলিল্লাহ, 25 বার আল্লাহু আকবার, 25 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তাইলে কয়বার হইল? 100 বার যদি আমল করতে পারে, তার আমলনামা গোটা জিন্দিগির সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাহলে কয় সুরত গেল? কয় সুরত? তিন সুরত। নাম্বার 4, 4 নম্বর সুরত হইল, রাসূল বলেন, কেউ যদি এরপরও সময় কম পাও, সুবহানাল্লাহ 10 বার। সুবহানাল্লাহ কয়বার? 10 বার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কি করে মিয়া বুঝতে না। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আয় কতগুণরে দেখছি এতারা বোবা হয়ে বই রয়েছে, মানে ইয়ানো হইতো না, ভারত হইতো না, হইতো না, ইয়ানো হইতো না। কয়বার? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয় যে এতটুকুন পরিমাণ করো তো দুইটা ফজিলত, ওই দিনের সগিরা গুনাহ মাফ, আর পরবর্তী জিন্দিগির জন্য জান্নাতে একটা ঘর রিজার্ভ হয়ে গেছে। এখান হাইতাম না, এখানে আমরা মারি গেলাইছি। কয় সুরত গেল? কয় সুরত? নাম্বার 5। দিবেন নি আর কতক্ষণ সময়? 5 নম্বর কইয়ে লাইতাম নি না আগামী জুমাল্লা রায় দিতাম? কইয়ে লাইতাম। সুবহানাল্লাহ 33 বার, সুবহানাল্লাহ কয়বার? আলহামদুলিল্লাহ কয়বার? আল্লাহু আকবার কয়বার? 34 বার। কত হইল? সাথে আয়াতুল কুরসি, সাথে কি? আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি কে কে পারেন দেখি একটু হাত উঠানছে। শিখি লইবেন, শিখি লইবেন। এখন আঙ্গুর দুর্বলতা, হায় রে, কি জবাব দিবেন? আর ব্যাগ দোষ আঙ্গুর উপরে দিবেন, কইবেন আমনগরে আল্লাহ খিসাই লাইব। আঙ্গুরে খিসাইলে আমরা না আমল করলে আঙ্গুরে এক বেত দিব, আর আপনারা না আমল করলে আঙ্গুরে দুই বেত। কারণ শিখা ছিল ফরজ, এই শিখলেন না কা এই বেত, মারলেন না কা এই বেত, আর আমরা তো শিখিয়ে লাইছি, ন মারলে বেত ইগিয়া। কথা বুঝছেন নি? আল্লাহ আমাদেরকে সবাইকে আয়াতুল কুরসি শিখার তৌফিক দান করুক। রাসূল বলেন, 100 বারের পরে কেউ যদি আয়াতুল কুরসিটা সাথে পড়তে পারে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগে তো সগিরা গুনাহ সব মাফ, আল্লাহ ইচ্ছা করলে কবিরা গুনাহও মাফ করে দিতে পারেন, এটার বরকতে, এখলাস নিয়তের কারণে। সাথে আয়াতুল কুরসি পড়ার সাথে সাথে আর যদি সেই যদি মারা যায়, আয়াতুল কুরসি জারি রাখতে পারে, মৃত্যু দেরি, জান্নাতে প্রবেশ করতে তার দেরি হবে না। আরেকটা সুরত আছে, এটা কইতাম নি? সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। একবারের কথা আছে, একবারের কথা আছে, তিনবারের কথা, তিনবারের কথা মুসলিমে আছে, একবারের কথা মুসনাদে আহমদে আছে, মজমাউল কবিরের ভিতরে আছে। এই তিনবার যদি পড়তে পারে তো আল্লাহ পাক তো গুনাহ মাফ করলেন, জান্নাতের ব্যবস্থা করলেন, জীবিত থাকলে আল্লাহ রব্বুল আলামিন ওই দিনের সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ পাক নিয়ে নেবেন। আল্লাহ আজ যতগুলো কথা হয়েছে আমাকে সর্বপ্রথম আমল করার তৌফিক দান করুন। আপনারা যারা শুনেছেন আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।